যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করো। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। রাজদম্পতি বেশ সুখেই দিনযাপন করছিলেন। বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তার কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হলেও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব ও মানুষলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এ জগতে যশলাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বীপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদপাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমাবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদের নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহকারে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময় একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিঅষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তো প্রিয় ভক্ত, এই ছিল অত্যন্ত পবিত্রপূর্ণ পুত্রদা একাদশী ব্রতের মাহাত্ম্যের কথা। যারা অপুত্রক, যাদের সন্তান এখনও হয়নি, তারা এই ব্রত নিষ্ঠার সহিত পালন করলে অবশ্যই ভগবানের কৃপায় তারা পুত্র সন্তান লাভ করতে পারে। এবং এই ব্রতের আরও একটি মাহাত্ম্য হচ্ছে যে পুত নামক নরক থেকেও উদ্ধার লাভ করা যায়। তাই সকলেরই এই একাদশী অত্যন্ত ভক্তি এবং নিষ্ঠার সহিত পালন করা কর্তব্য। পুত্রদা একাদশী পালনের সময়সূচি হচ্ছে একই জানুয়ারি বৃহস্পতিবার দু হাজার ছাব্বিশ, পশ্চিমবঙ্গ ভোর ছটা সতেরো থেকে নটা তিপ্পান্নের মধ্যে, বাংলাদেশ ছটা উনপঞ্চাশ থেকে দশটা আটের মধ্যে, ইম্ফল পাঁচটা আটান্ন থেকে নটা একত্রিশের মধ্যে, গৌহাটি ছটা দশ থেকে নটা একচল্লিশের মধ্যে, বৃন্দাবন সাতটা নয় থেকে দশটা আটত্রিশের মধ্যে, দিল্লি সাতটা তেরো থেকে দশটা একচল্লিশের মধ্যে, নাগপুর ছটা পঞ্চাশ থেকে বারোটা আঠাশের মধ্যে, মুম্বাই সাতটা এগারো থেকে দশটা বাহান্নের মধ্যে, ভুবনেশ্বর ছটা বাইশ থেকে দশটার মধ্যে, পাটনা ছটা পঁয়ত্রিশ থেকে দশটা সাতের মধ্যে, কাঠমান্ডু ছটা চুয়ান্ন থেকে দশটা বাইশের মধ্যে, চেন্নাই ছটা একত্রিশ থেকে দশটা আঠেরোর মধ্যে। এই পালনের সময়ের মধ্যে অবশ্যই আপনারা পঞ্চরবি শস্য জাতীয় কোনো প্রসাদ গ্রহণ করে ব্রত পালন করে নেবেন। আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র বলে অথবা মহাপ্রসাদ সেবন মন্ত্র বলেও আপনারা পালন করে নিতে পারেন।